না হইল বাডার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রানলে এত মজা হয়, বুঝছেন। তারপর যদি কোনো মেহমানের ইয়ে খাওয়ান যায়, হেরা তো মনে করেন পুরা বরিশাল লাগো ফ্যান হইয়া যায়, সারাদিন মনে করেন ফোন দিতে থাহে, কেমনে রানছি কেমনে কি সব জিগাইতে থাহে। আরে ভাই, সব কইয়ে দিলে কি বরিশাল লাগে কোনো সিক্রেট থাহে? আবা যাবা খাবা কেমনে কি বানাই এডি জিগাবা কিসের জন্য? অবশ্য জানতে হলে মোর পেজটায় ফলো দিয়ে রাখো, হলেই জানতে পারবা। যাই হোক, মোর সালেহারে বেন্যাকালে মনে করেন সব বাজারে পাঠাই এই 40 টাকার কচুরলতি আনাইছি। তারপর আনাইছি বুঝছেন কদু, কদুটা নেছে 80 টাকা আর কলা নেছে মনে করেন 120 টাকা। আর আম দুইটার দাম আসছিল 45 টাকা। মুই কোনো সময় আমের দাম মানতে পারি না, মোর মানতে ভাল লাগে না। কিসের জন্য কাঁচা আমের দাম এত বেশি থাকবে? মগো পুকুর পাড়ে যে আম গাছটা আছে, হেতেও তো মনে করেন আম পড়ে এককালে সাদা হইয়ে থাকে, এইটা কোনো কথা? আর মুই ঢাকা শহর বই এত টাকা দিয়ে আম কিনা খাই। এবার মোর মার বাড়তে নাই, আম গাছের কি অবস্থা কইতে পারি না, চোর সাচরে রাখছে কিনা হ্যাঁও জানি না। এই হইলো মোর সবজি। আর এখন হাক দেখামু। এবার মনে করেন এই জায়গায় মুই হাক আনাইছি, কলমি হাক। মগো দেশে তো পাওয়া যায় ঢোলকমরি, বাতাসে থাহে। ঢোলকই হালাইছি, বাতাসে না পানিতে হয়, বুঝছেন। মেয়েরা কেরা কেরা ঢোলকলমি চেনেন অবশ্যই মোরে জানাইবেন। হাই অ্যান্ড আসসালামু আলাইকুম মোর আফু ভাইওরা, আম্মেরা হগলডি কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। নতুন এক ভিডিও ব্লগে আপনাকে সবাইরে স্বাগতম। অবশ্য আম্মেরা লাইক শেয়ার কমেন্টস করেন না, এটা মোর বেমালা দুঃখ। ফেসবুক মামা কিন্তু নিজেই কইয়া দিছে, ফেসবুকে আগাইতে হইলে অবশ্যই অন্যের ভিডিও দেখতে হইবে, কমেন্টস করতে হইবে, বুঝছেন। মুই কিন্তু মোর সামনে আওয়া প্রত্যেকটা ভিডিও দেখি কমেন্টস করি। যাই হোক, তারপর এই জায়গায় কাঁচামরিচ আসছিল। মুই যেহেতু সারা বছরই কাঁচামরিচ দিয়ে রান্না করি, এর লেগে মোর কাঁচামরিচ বেশি করে লাগে। মুই সারা বছর মনে করেন শীতকালে মরিচ কিনা, তারপর ফ্রোজেন করে রাখি। আমনেগো আর একদিন দেখামু কেমনে রাখি। এবছর ব্যস্ত থাকার কারণে ফ্রোজেন করা হয় নাই। শীতকালে মনে করেন কাঁচামরিচের দাম কম থাকে, আমরা চাইলে তখন ফ্রোজেন করে সারা বছর খাইতে পারেন। যাই হোক, এই জায়গায় মুই কচুর লতি করতে আসলাম। এই ঢাকা শহরের কচুর লতি এত মোটা মোটা হাইব্রিড, বোঝেন। আর মগো দেশের কচুর বইডি হইছে সকালে চিকন চিকন, মনে হয় যেন অপুষ্টিতে ভোগে, কিন্তু হেগুলা খাইতে যে কি পরিমাণের মজা কি আর কমু। মনে বেমালা দুঃখ হয়, এরপর চিন্তা করি দুঃখ করে লাভ কি, ঢাকা শহর বইয়ে যে কচুর লতি খাইতে পারি হেই তো অনেক। যাই হোক, মোর সালেহা কইতাছে, "আফু আজকে আমনে কাটেন, মুই ব্যস্ত, মোর সময় নাই।" মোরে করতে দিছে, তোর আবার এগুলো মিন্নত করে ডাবল করে কোটা লাগবে, বুঝছো? মুই আর জীবনেও করি নাই, মোর করতে ভাল লাগে না। তারপরে সেরি এত রিকোয়েস্ট করলো, করতে বইলাম, কেমন জানি আঁশ থাইকা যায়, এগুলো ভালো করে পরিষ্কার করে লইতে হইবে, বুঝছেন। আম্মেরা কেডা কমে বইয়ে মোর ভিডিওটা দেখতাছেন, অবশ্যই কিন্তু মোরে কমেন্টস করে জানাইবেন, আর মোর ভিডিও ভালো লাগে কিনা হ্যাঁ মোরে কইবেন। আম্মেগো হগলটির লগে মুই দোয়া করি, মোর লগেও বেশি বেশি দোয়া করবেন, বুঝছেন, মুই যেন সুস্থ থাই আর আমনেগো যেন এত সুন্দর সুন্দর ভিডিও করে দেখাইতে পারি। যাই হোক, আজকে এই পর্যন্ত, হগলডি ভালো থাকবেন, মুই হগলডির লগে দোয়া করতেছি, বুঝছেন। আল্লাহ হাফেজ। আর বরিশাল লগে রান্না বান্না দেখতে হইলে কিন্তু মোর পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, বুঝছেন।